আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে মেসির একটি এসিস্ট নিয়ে আলোচনা করব এবং আপনি যদি ফুটবলকে ভালোবাসেন তাহলে আপনার হৃদয়ে অন্যরকম এক অনুভূতি দোলা দিবে এবং মনে আনবে প্রশান্তির ঢেউ। এই অবস্থাটি একটু লক্ষ্য করুন যে মেসির চারপাশে চারটি প্লেয়ার কিন্তু অবস্থান করতেছে। এখন এই অবস্থায় যদি মেসি অ্যাটাকিং করে সেই ক্ষেত্রে কী হবে, এই চারটি প্লেয়ার তাকে ইন্টারসেপ্ট করবে। এই ক্ষেত্রে মেসি আসলে কি করতে পারে, আর 4 নম্বর অবস্থানে অবস্থিত প্লেয়ারটিকে ব্যাকপাস করতে পারে অথবা অ্যাটাক করার জন্য 2 নম্বর অবস্থানে বল পাস করতে পারে। কিন্তু যদি 2 নম্বর অবস্থানে বলটি পাস করে তাহলে দুইটি প্লেয়ার দ্বারা সে ইন্টারসেপ্ট হবে। ঠিক আছে, তো মেসি কিন্তু কখনো চায় না যে কেউ ইন্টারসেপ্ট হোক। এইখানে দেখেন মেসি একটা বুদ্ধির খেলা খেললো। অনেকেই বলে যে ফুটবল হচ্ছে আসলেই পায়ের খেলা, কিন্তু আমার মতে হচ্ছে ফুটবল হচ্ছে পায়ের এবং মস্তিষ্কের খেলা। যখন পা এবং মস্তিষ্ক দুটো একসাথে খেলতে পারবে আমার মতে সেই হবে সাকসেস। এইখানে দেখেন মেসি কী করলো, যেহেতু 2 নম্বর অবস্থানে যে বলটা দিত তাহলে দেখেন দুইটা প্লেয়ার দ্বারা কিন্তু বাধাগ্রস্ত হতো। এখন দুইটা প্লেয়ার দ্বারা যদি বাধাগ্রস্ত হয় তাহলে 1 নম্বর অবস্থানের প্লেয়ারটাই কিন্তু কি একদম ফাঁকা বা ফ্রি থাকে আর কি। এখন সেই ক্ষেত্রে মেসি দেখলো যে 1 নম্বর অবস্থানের প্লেয়ারটি রানিং অবস্থায় আছে, তাই সে কী করলো, 3 নম্বর অবস্থানে বলটি পাস করলো এবং 1 নম্বর অবস্থানে থাকা প্লেয়ারটি বলটা রিসিভ করলো এবং রিসিভ করার পর যা হবার সেটাই হয়ে গেল। এটাই হচ্ছে মেসির কারিশমা। তাই মেসি অন্যদের থেকে আলাদা।